ঘুম থেকে উঠে দেখি আজকে আকাশটা অনেক বেশি ভার করে আছে, জানি না কেন, এই বুঝি বৃষ্টি আসবে এরকম একটা ওয়েদার। তবে হ্যাঁ, এই ওয়েদারে কিন্তু অনেক ভালো লাগছে। এতদিন রৌদ্রের পর এখন একটু মেঘলা মেঘলা আকাশটা করছে, দেখে ভীষণই ভালো লাগছে। আর আজকে না মা শিলিগুড়ি যাবে, আজকে মনে হয় এই ওয়েদারটা মানে পারফেক্ট, কারণ বেশি গরমে না কোথাও গেলে অস্থির লাগে। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর আজকে একদম সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর আজকের ভিডিওটা আমি সকাল সকালে শুরু করে দিয়েছি। আর দেখো সকালবেলায় কাপড় কেচে নিচ্ছি। আসলে কাপড়গুলো মা কেচে দিয়েছে, আমি শুধু জলটা পাল্টে নিচ্ছি। আর কালকে যেই মানে ঘরটা গুছেছিলাম, তো মশারি, তারপরে বিছানার চাদর, বালিশের কভার যা যা ছিল আর কি, তো সেইগুলো কিন্তু মা সমস্ত কিছু ধুয়েছে। আর এখন না মা যাবে শিলিগুড়ি ডাক্তার দেখাতে, তো সেখানে যাবে বলে আমি মার কাজগুলো একটু করে দিচ্ছি। মানে বাড়ির মা বা বাবা যে যেখানে যাক একটু বেশি করে মারা মারা কিন্তু হুটহাট করে কিন্তু কোথাও অত সহজে যেতে পারে না, তাদেরকে অনেক রকমের সংসারের কাজ করে সংসারটাকে ভালো করে গুছিয়ে তারপরে কিন্তু যেতে হয়। আর আমি যেহেতু বাড়িতে আছি, তো মা বললো যে আমি কাপড়গুলো কেচে দিয়েছি, আমার সময় নেই, আমি চলে যাব, তুই কাপড়গুলো ধুয়ে দিস। তো আমি বললাম ঠিক আছে। মা ততক্ষণে রেডি হয়ে নিচ্ছে। আর দেখো এদিকে আমি কাপড়গুলো কিন্তু ধুয়ে নিয়েছি। দেখো মা কিন্তু রেডি হয়ে টোটোতে বসে পড়েছে, মা যাচ্ছে শিলিগুড়ি ডাক্তার দেখাতে। আর এদিকে দেখো আজকে যেহেতু রান্নাটা আমি করব, মা বাড়িতে নেই, সকালবেলা শুধু পটল ভাজা করেছে মা, আর ভাত করেছিল। পটল ভাজা ভাত খেয়ে কিন্তু মা সকাল সকাল বেরিয়ে পড়লো, রান্না করার সময় নেই। তার মধ্যে আবার মা উঠান ঝাড় দেওয়া, কাপড় কাচা এই সমস্ত করলো, মা স্নান করলো, এইগুলো করতে করতে কিন্তু নটার মতো বাজে। তো এদিকে দেখো আমি ঘরে এসেছি, ঘর মুছতে এক বালতি জল নিয়ে, আর এসে দেখি ঘরের এই অবস্থা। মানে আমি ভুলেই গিয়েছি যে আজকে আমার বিছানাটা তোলা হয়নি। হ্যাঁ, ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে মশারিটা খুলে নিই, কিন্তু মশারি খোলার পর যে বিছানাটাকে ভালো করে গুছাতে হয় সেটা আর মনে নেই। ওই যে মা আমাকে ডাকছিল কাপড়গুলো ধোয়ার জন্য, তাড়াতাড়ি কাপড়গুলো ধুয়ে দিলে হবে কি শুকিয়ে যাবে। আর আজকে ওয়েদারটাও মেঘলা, দেখালে আমি তোমাদেরকে একদমই আকাশটা মানে মানে মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি আসবে, এই বুঝি বৃষ্টি আসবে, ওরকম একটা ভাব। তো দেখো সকাল সকাল কিন্তু আমি বিছানাটা যে গুছিয়ে নিচ্ছি। আর আজকে বিছানাটা গুছাতে একটু আমার লেট হয়ে গেল, মাকে আগে মানে বিদায় দিলাম আর কি, মা চলে গেল। আর হ্যাঁ, শিলিগুড়ি যাচ্ছে বলে আমি গেলাম না, যদি অন্য কোথাও যেত ডাক্তার দেখাতে তাহলে আমি যেতাম। আর বুনু যেখানে আছে, তো যেই নার্সিংহোমে আর কি বুনু থাকে, তো মা সেই নার্সিংহোমেই যাচ্ছে, যার জন্য সেরকম কোনো মার অসুবিধা হবে না, ওখানে বুনু সবটা দেখবে, যার জন্য মা এখান থেকে একা একাই কিন্তু চলে গেল। আর শিলিগুড়িতে জানি আমাদের এখান থেকে শিলিগুড়ি খুব একটা দূর না, তো যার জন্য মা গেল। আর এদিকে বাড়ির কাজগুলো আমি সামলাচ্ছি। আজকে বলতে পারো সংসারের সমস্ত কাজের দায়িত্বই আমার, রান্না থেকে শুরু করে ধোয়া, তারপরে বাসন মাজা, মানে টোটালি। তো ওই দিকটা বাড়ির দিকটা মানে বাইরের দিকটা সামলাতে সামলাতে না ঘরের দিকের কথাটা ভুলে গিয়েছি। আমি ভাবিনি যে বিছানাটা আমার অগুছানো ছিল। তারপরে যে এখন যে কাপড়গুলো দেখছো, একটুখানি বিয়ে বাড়ি থেকে আসার পর সেই কাপড়গুলো কিন্তু মা কিন্তু আগের দিন ধুয়ে রেখেছে, আর আমি কাপড় বের করেই থাকি আর মা কিন্তু ধুয়েই থাকে। তারপরে আর কি ওই ঘরটা গুছিয়েছি, সেখান থেকে অনেক কাপড় বেরিয়েছে, তো সেইগুলো কিন্তু মা অর্ধেকটা ধুয়েছে আর বাকিটা আমি। তো মাই পুরোটা ধুতো, তো মার সময় হয়ে উঠছিল না, মা তাড়াতাড়ি যাবে আবার ফিরবে, মানে বাড়ি আসবে। তো ডাক্তার দেখাতে গেলে একটু সকাল সকাল যাওয়াটাই মনে হয় ভালো। তো দেখো আমি কিন্তু বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর ঘরে যে এখানে গ্যাস সিলিন্ডারটা থাক মানে রাখা হয়, তো আমাদের গ্যাস সিলিন্ডার মানে একটা শেষ হওয়ার আগে আগে একটা মানে সবসময়ের জন্য একটা এনে রাখাটা মনে হয় বেশি ভালো। তো যার জন্য ওই যে মানে সিলিন্ডারটা নিয়ে গেল, তো ভাবলাম জায়গাটা ফাঁকা এখন হয়ে গেল, জিনিস কিছু জিনিস ছিল মানে যেগুলো সবসময় ওইখানে ঢুকে ঢুকে রাখতাম, তো ভাবলাম ওটাকে একটু গুছিয়ে নিই যেহেতু আজকে ফাঁকা আছে। আর আজকে আকাশটা না খুব যে একটা গরম তা না দেখালামই, তো ভালো লাগছে কাজ করতে, মানে কাজ করতে ভালো লাগছে বলতে কি গরম গরম জিনিসটা লাগছে না। আর আজকে তার মধ্যে রান্না করব, তো ভাবলাম আগে শোয়ার ঘরটা গুছিয়ে নিই, রান্নাঘরটা গুছিয়ে নিই, তারপরে দুপুরের দিকে স্নান করে রান্নাটা বসিয়ে দেবো। আর নয়তো সমস্ত কাজ গুছিয়ে রান্নাটা করে স্নান করব। আবার প্রাইভেট আছে, দেখা যাক কী হয়। আজকে সকালে মনে হয় পড়ানো হয়নি, তো হ্যাঁ আজকে সকালে পড়ানো হয়নি। তারপরে কিন্তু আমার ঘরটার সমস্ত গোছানো কমপ্লিট। আর ঘরটার গুছিয়ে ঘর না মুছলে না একদম ভালো লাগে না। আর এই ঘরটা আমি সবসময় রোজ মুছি, আর রোজ মুছলে পরে না ধুলোটা একটু কম হয়, দুই দিন না মুছলেই ঘরের একদম বারোটা বেজেছে। তো দেখো আমি কিন্তু পুরো ঘরটা মুছে নিব। আর বাড়িতে কেউ নেই, একা একা নিজের মতো করে কাজগুলো করছি, নয়তো মাকে আমি বলি বা গল্প করি কাজ করি। তো যাই হোক আমি একা একাই কাজগুলো করছি। আর একা একা কাজগুলো করতে কিন্তু ভীষণই ভালো লাগে, মানে একটার পর একটা সুন্দর মতো নিজের মনের মতো করে সাজিয়ে গুজিয়ে কিন্তু কাজগুলো করা যায়। আর আমি যখন কাজ করি তখন ভাবি যে এটার পর এটা করবো বা এটার পর এটা করব। তো চলো ঘরটাকে আগে মুছে নেই। ঘরটা আমার পুরোটা মুছা কমপ্লিট, বাইরেটা মুছে নিচ্ছি। বেশি একটা মুছবো না, ওই যে বললাম বৃষ্টি বৃষ্টি ভাব, জানি না কখন হুটহাট করে বৃষ্টি চলে আসবে, তখন আবার মুছাটা দেখতে বাজে হয়ে যাবে। আমার শোয়ার ঘরটা গুছিয়ে মুছে একদম পুরো সুন্দর পরিপাটি করে রেখে এখন এই যে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে তো সকালবেলা ওই যে বললাম শুধু পটল ভাজা হয়েছে আর ভাত, মানে সকালের দিকে পটল ভাজা আর ভাতটাই একটু আলু, মানে ভাতের মধ্যে আলু দিয়েছে, ওইভাবেই মা খাওয়া দাওয়া করে চলে গেল। আমিও একটু ভাত খেয়েছি, বেশি একটা খাইনি। আর এখন গ্যাস ট্যাস মুছে বাসন যে সকালে খাওয়া হয়েছে বাসন টাসন মেজে কিন্তু একটু ভিডিও এডিটিংয়ের কাজ আছে সেসব করে আমি কিন্তু দুপুরে রান্নাটা বসিয়ে দেবো। আজকে দুপুরে ভাবছি একদম সিম্পল রান্না করব। ওই যে আমি রান্না করলে তো বেশি মশলা টশলা দিয়ে যে সবজি রান্না হয় একদমই রান্না করতে পছন্দ করি না, বিরক্ত লাগে। আর এদিকে দেখো আমি গ্যাসের ঝিগুলো ভালো করে পরিষ্কার করে মুছে কুছে নিচ্ছি। আমার রান্নাঘরের গোছানো কমপ্লিট, মানে আমার সমস্ত কাজ কমপ্লিট। এখন থাকলো কিছু কাপড় আছে, মা স্নানের কাপড় আর হচ্ছিলো কিছু বাসন, এইগুলো মেজে কেজে নিলেই কিন্তু আমার মোটামুটি সকালে সমস্ত কাজ কমপ্লিট। একা একা অনেকগুলো কাজ করলাম, মনে হচ্ছে না যে অনেকগুলো কাজ করেছি। এই যে গরম থাকলে অস্থির লাগে, ঠান্ডা ঠান্ডা তো ঠান্ডার মধ্যে কাজ করতে বেশ ভালো। যেহেতু ডালের বড়া করব তো সকালবেলা কিন্তু আমি এই কাজটা করে রেখেছি মনে করে, এই কাজটা মানে ডালটাকে ভিজে রেখেছি। এবার আমি ডালটাকে বারবার জলটাকে পাল্টে ভালো করে ডালটাকে ধুয়ে নিব। আর হ্যাঁ, ডালটাকে আমি কিন্তু সঙ্গে সঙ্গে বেটেও নিব। অনেকটা নরম হয়েছে। আর এই ডালটা বাটতে মনে হয় না খুব শক্তি লাগে, যতটা না আমার জিরা বাটতে বা জিরে বাটতে শক্তিটা লাগে। এই ডালটা কিন্তু খুবই নরম। আর এটা মুসুর ডাল, মুসুর ডালের বড়া খেতে আমার দারুণ লাগে। আর আজকে আমি রান্না করবো আলুর ডাল আর মুসুর ডালের বড়া। আমার এই দুটা রান্না করতেও যতটা ভালো লাগে আর খেতেও তার থেকে বেশি ভালো লাগে। তো আমি মাঝে সাঝে যখন বাড়িতে সবজি টবজি থাকে না বা সবজি থাকুক বা না থাকুক, যখন ইচ্ছা করে না তখন কিন্তু এই রান্নাটা করলে না অনেক শান্তি করে আমার খাওয়া হয়। তো আজকে আমি এটাই করব। আর সকালে কিছু পটল ভাজা ছিল, তো সেইগুলো দিয়েই মনে হয় দুপুরের খাওয়াটা হয়ে যাবে। তো দেখো এখানে আমি আলু কেটে নিয়েছি। আর হ্যাঁ, আমি আলুর ডালে দুই থেকে তিনটা টমেটো দিয়ে দিব। আর আলুর ডালে আমি দিব কিছু লঙ্কা, রসুন আর আধুনি সংবারে দিয়ে আমি ডালটাকে রান্না করব। আর ওদিকে আমি ডালটাকে বেটে পেঁয়াজ, রসুন আর লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, যেভাবে করে আর কি। এদিকে দেখো আমি কিন্তু আলুটা ভজে বসিয়ে দিলাম। আলুটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না একদম পুরো সিদ্ধ হয়ে যাচ্ছে। কেউ কেউ আলুর ডাল রান্না করে শুধু একটুখানি আলুটাকে ভেজে তারপরে জল দিয়ে দেয়, আমি একদম পুরো সিদ্ধ করি যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে। তারপরে দেখো আমি কিন্তু এখানে জলটা দিয়ে দিলাম। একটু বেশি জলটা দিব, তার কারণ এটা আমরা দুই দিন খাবো। আমাদের বাড়িতে রান্নার কোনো রকম কোনো ঝামেলা নেই, একদিন রান্না করে আমরা দুই দিন খাই, অথবা একবেলা রান্না করে তিন বেলা খাই। তোমরা তো দেখলেই কতটা পরিমাণে লঙ্কা দিয়েছি। আর এখন আমি একটু দেখলাম লবণটা ঠিক মানে ঠিকঠাক হয়েছে কিনা, আমার খুব একটা আইডিয়া নেই। তো দেখি লবণ তো মোটামুটি হয়েছে, কিন্তু ঝাল যা হয়েছে মানে কি বলবো, দারুণ ফাটাফাটি ফাটাফাটি, এত ঝাল মানে গলার মধ্যে লাগছে। তো ভাবলাম লঙ্কাগুলো এখন যেহেতু আমি ঘেটে দেবো আলুটাকে একদম মিহি করে দেবো, তো ভাবলাম লঙ্কাটাও তো ঘেটে যাবে, তো কিছু লঙ্কা নামিয়ে নেই। তো লঙ্কাগুলো আমি নামিয়ে নিচ্ছি।
ডাল তো রান্না কমপ্লিট, এবার বাকি থাকলো ডালের বড়া। তো এবার বড়াগুলোকে ভালো করে ভেজে নেব। আর বড়াটা ভাজার সময় তেলটাকে ভালো করে গরম করতে হয়, নয়তো বড়াগুলো কিন্তু ঘেটে যায়। তো দেখো আমি একটার পর একটা দিয়ে দিচ্ছি, আর অনেকগুলো হয়েছে এখানে আমাদের দুজনের জন্য অনেক বেশি, মানে আমি বানাই আর খাই তো, তো যেন কম না হয় জিনিসটা। আমি মানে খুব মানে কি বলবো, আমার খুব ভালো লাগে, আমি বানাতে থাকি খেতে থাকি, এটা একটা বাজে অভ্যাস। হ্যাঁ, তবে অন্য কিছু না, বড়া জাতীয় জিনিসগুলো। তো যাই হোক, এখানে দেখো আমি ভালো মতো ভেজে নিচ্ছি, একটুখানি আঁচটাকে কম রেখেছি, নয়তো উপরটা তো পুড়ে যাবে, ভিতরটা তো কাঁচা থেকে যাবে। তো ভালো মতো এপিট উপিট দুপিট ভালো করে ভেজে নেব লাল লাল করে। খুব একটা লাল করলে আবার তেতো তেতো লাগে, মানে যতটা না হয় ততটা করে নেব। আর তারপরে আমি কিন্তু একা একা আজকে খেয়েও নেব। তো দেখো আমি এখানে দুপুরে স্নান করে এই যে রান্না করে স্নান করেছি। এখন গরম গরম ভাত, ডাল, আর রয়েছে সকালের পটল ভাজা, আর ওই যে বড়া ভাজা। ডালটা কিন্তু দারুণ হয়েছে খেতে। আর আমার আলুর ডাল এভাবে রান্না করে খেতে দারুণ লাগে। অনেকেই আলুর ডাল খায়, অনেকেই তো জানি না যে আলুর আবার ডাল হয়। তো দেখো আমি এখানে বেশি করে নিয়ে নিচ্ছি, আর আমি যেহেতু নিজেই খাবো তো বাটিতে আর নেইনি। খাওয়া দাওয়ার পর বাসন তো আমাকেই মাজতে হয়। তো এটাই আমার আজকে দুপুরে খাওয়া ছিল। আর আজকে না কোনো রকম ভিডিও করিনি, আজকে কাজের চাপটা অনেকটা বেশি ছিল। তারপরে বিকেলের দিকে মা চলে এসেছে, আর মা নিয়ে এসেছে চিংড়ি মাছ। মা এসে কিন্তু চিংড়ি মাছটা ভেজেও নিয়েছে, কাঁঠাল চিংড়ি করবে বলে। আর এদিকে দেখো আমি চিংড়ি মাছ আর একটা খোকা ইলিশ মাছ, আর এখানে ওই যে বড়াগুলো নিয়েছি, এগুলো আমি সকাল মানে সন্ধ্যার দিকে খেয়ে নেবো। দারুণ লাগছিলো সন্ধ্যাবেলা এই খাবারটা খেয়ে। মোমো চাউমিনের মতো কিন্তু এই খাবারগুলো অনেক বেশি ভালো লাগে। আর চিংড়ি মাছ তো আমার অনেক ফেভারিট। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।